আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একটি পারমাণবিক বোমা বিস্ফোরণে সৃষ্ট আগুনের গোলকের ব্যাসার্ধ হয় 100 মিটার এবং এর তাপমাত্রা 10⁵ কেলভিন। যদি গোলকটি রুদ্ধতাপ পদ্ধতিতে 1000 মিটার ব্যাসার্ধে বর্ধিত হয় তবে এর সম্ভাব্য তাপমাত্রা কত? তো এটাও আগের প্রশ্নের মতো, এখানে আয়তনের পরিবর্তে দিয়ে দিছে ব্যাসার্ধ। তো আমাদের এই প্রাথমিক ব্যাসার্ধ দিয়ে দিছে, যেটাকে আমরা বলতে পারি R1, R1 equal to দিয়ে দিছে 100 মিটার। তারপরে দিয়ে দিছে তাপমাত্রা T1 equal to 10⁵ Kelvin. তারপর রুদ্ধতাপীয় পদ্ধতিতে এটা মাথায় রাখবো, আমাদের ব্যাসার্ধ R2 মানে পরবর্তী অবস্থায় ব্যাসার্ধ সেটা হবে 1000 মিটার। আমাদের T2 বের করতে বলছে। তো আমাদের এখানে আমরা তাপমাত্রার সাথে চাপের সম্পর্ক, আয়তনের সম্পর্ক জানি, ব্যাসার্ধের সম্পর্ক কিন্তু আমরা শিখিনি। তবে ব্যাসার্ধের সাথে আমরা আয়তনের একটা সম্পর্ক জানি। দেখবো আমরা জানি, যদি নাও জানি এখন জানবো, V1 divided by V2 equal to R1 by R2 power cube. এটা আমাদের জানতে হবে, কারণ V সমানুপাতিক R cube, এটা আমরা যেহেতু জানি, আর এইটা থেকে আমরা দেখতে পাবো V1 by V2 equal to R1 by R2 whole cube. তো এইটা থেকে আমরা V1 by V2 এর সম্পর্ক তৈরি করে ফেলব। তো এখানে আমরা V1 by V2, V1 divided by V2, R1 এর মান হইছে 1100, R2 এর মান হইছে 1000 পাওয়ার কিউব। তাহলে এখানে আমরা V1 divided by V2 এটার মান হইতেছে 0.1 ভাগ করলে, কারণ হবে 1/10, 1/10 মানে 0.1, 0.1 পাওয়ার কিউব। তাহলে V1 divided by V2 এর মান আমরা জানলাম। তো এইবার দেখবো আবার, এইবার যেহেতু V1 V2 এর সম্পর্ক জানি, আমরা দেখতে পারি যে T1 V1 gamma minus 1, আমরা তাপমাত্রা এবং আয়তনের সম্পর্ক রিলেটেড অঙ্ক করছি। এখানে T2 V2 gamma minus 1, এখান থেকে আমরা T2 equal to লিখতে পারি T1, আমরা আগের অঙ্কে এগুলো দেখছি, V1 divided by V2 power gamma minus 1। এবার আমরা মানগুলো বসাই দিব। T1 এর মান কত? T1 এর মান দিয়ে দিছে 10 to the power 5 kelvin, 10 to the power 5 into এই যে V1 by V2, V1 by V2 এর মান আমরা দেখা যাইতেছে 0.1 পাওয়ার কিউব, 0.1 তার পাওয়ার হলো কিউব। আবার একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়া এই যে গামা মাইনাস 1 লিখতে হবে, যেহেতু এটা একটা এক পারমাণবিক লেখা দিছে, একটি পারমাণবিক বোমা, তাহলে এক কথা এক পারমাণবিক গ্যাস কোনো, ঠিক আছে? তাহলে এটা হবে 1.67, গামার মান কত? 1.67 মাইনাস 1। এই পুরোটা এবার ক্যালকুলেটরে ব্যবহার করব, ক্যালকুলেটর ব্যবহার করে আমরা সমাধান করব। তো আমরা প্রথমে এই 0.1 এটাকে কিউব করি, 0.1কে কিউব করলাম। এইবার এইটাকে আমরা পাওয়ার দিব, এই যে এটা, এটা কত বিয়োগ করলে হবে 0.67, ভাইয়া ভাইয়া করলে সহজ হবে। এইটার সাথে গুণ করবো 10 to the power 5 into 10 to the power 5, 977.24, 977.24, 77 না 73, আমরা দেখি 77, অবশ্যই কি কেলভিন। তো আমরা এটাকে সেলসিয়াসে নিতে গেলে আমরা কেলভিনে রাখতে পারি, দেখি অ্যান্সারটা কেলভিনে দেওয়া কিনা। অ্যান্সার দেওয়া কেলভিনে, এখানে আমাদের হয়েছে 1047, 1047, আমাদের হয়েছে 977। আমরা আর একটু চেক করে দেখব, ক্যালকুলেশনটা আমরা একটু আবার করে দেখি। 0.1 তার পাওয়ার দিলাম 3, তারপরে তার পাওয়ার দিব 0.67। আচ্ছা 66 দিয়ে দেখি কেমন হয়। এবার গুণ দিব 10 to the power 5, মানে 1047, 1047.13, একদম পারফেক্টলি মিলে গেছে। এই 67 এর জায়গায় ওরা 66 লিখছে, হ্যাঁ 66 দিলেই বেটার হবে, 67 না লিখে 66 দিব আমরা। এক পারমাণবিকের জন্য গামার মান 1.66 দিব, তাহলে আমাদের অ্যান্সারটা একদম পারফেক্ট ভাবে চলে আসবে। আমাদের অ্যান্সারটা চলে আসছিল 1047.13, 1047.13 কেলভিন, এটাই আমাদের অ্যান্সার। আশা করি আমরা এই প্রশ্নটা বুঝতে পারছি।
আমাদের এই প্রশ্নটা হলো 127 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাস হঠাৎ সংকুচিত হয়ে 1.3 আয়তন লাভ করে, মানে 3 ভাগের 1 ভাগ আয়তন লাভ করে। তাপমাত্রার পরিবর্তন কত? তাপমাত্রার পরিবর্তন বের করতে বলছে। তো এটা একটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া, কারণ হঠাৎ সংকুচিত হয়েছে। এখানে T1 equal to দিয়ে দিছে 127 ডিগ্রি সেলসিয়াস। এটার সাথে আমরা 273 যোগ করব। 273 যোগ করলে কি হয়ে যাবে? এটা কেলভিনে হয়ে যাবে, হয়ে যাবে 400, তাহলে 400 কেলভিন। তারপর V1কে আমরা ধরে নিব V, এবং তাহলে V2 হবে কত? যেহেতু 1/3 আয়তন লাভ করে, মানে 3 ভাগের 1 ভাগ হয়ে যায়, তাহলে V/3। গামার মান দিয়ে দিয়েছে 1.4। আমাদের T2 বের করতে বলছে, T2 equal to হয় T2 না, আমাদের মূলত পরিবর্তন বের করতে বলছে, কতটুকু তাপমাত্রার পরিবর্তন হবে। তো আমরা সেটা লিখলাম না, আগে T2 বের করি, তারপরে বুঝতে পারবো পরিবর্তনটা আসলে কতটুকু। তো আমরা লিখবো, আমরা জানি T1 V1 তাপমাত্রা এবং আয়তনের সম্পর্ক থেকে পাই gamma minus 1 equal to T2 V2 gamma minus 1। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপমাত্রা এবং আয়তনের সম্পর্কটা মুখস্থ রাখতে হবে। T2 equal to T1 into V1 minus V2, V1 divided by V2 আর কি, গামা মাইনাস 1। এবার মানগুলো বসাই দেবো। T1 এর মান হলো 400, V1 এর মান হলো V, আর V2 এর মান হলো V divided by 3, পাওয়ার হলো 1.4 মাইনাস 1। তাহলে এখানে আমাদের হইতেছে, এখানে 400 গুণ এইটা এটা ভাগ করলে হবে 3, আর পাওয়ার বিয়োগ করলে হবে 0.4। ক্যালকুলেটর ব্যবহার করব, 400 গুণ 3 to the power 0.4, 620.74, 620.74, অবশ্যই কি কেলভিন, এটাকে সেলসিয়াসে নিয়ে নেই, 273 বিয়োগ করব, বিয়োগ 273, 347.74, 347.74, 347.74 ডিগ্রি সেলসিয়াস। তাহলে তাপমাত্রা কি আগে ছিল 127, এবার হচ্ছে 300, বাড়ছে। লিখবো সুতরাং তাপমাত্রা বৃদ্ধি, তাপমাত্রা বৃদ্ধি তাপমাত্রা বৃদ্ধি 347.74 মাইনাস আগে ছিল 127, দুইটাই সেলসিয়াস, তাহলে বিয়োগ দিবে 127, বিয়োগ 127 অ্যান্সার থেকে 220.74, 220.74 ডিগ্রি সেলসিয়াস। তার মানে তাপমাত্রা বৃদ্ধি পাবে 220.74, একদম পারফেক্ট ভাবে মিলে গেছে। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। তো এই প্রশ্নটা হলো 1.2 ATM চাপে এবং 310 কেলভিন তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন 4.3 লিটার। রুদ্ধতাপের প্রক্রিয়ায় গ্যাসকে সংকুচিত করে আয়তন এত করা হলো। চূড়ান্ত চাপ ও চূড়ান্ত তাপমাত্রা নির্ণয় করো। গামার মান দিয়ে দিছে। তো আমাদের দুইটা প্রশ্ন দিয়ে দিছে, আমরা দুইটা প্রশ্ন একই সাথে করে ফেলবো। তো এখানে আমাদের যা যা দেওয়া আছে, এই যে আমাদের প্রাথমিক চাপ, তাপমাত্রা, আয়তন দিয়ে দিছে, সেগুলো আমরা একটু লিখে নিই। চাপ মানে P1, P1 দিয়ে দিছে 1.2 ATM। তারপরে T1 দিয়ে দিছে 310 কেলভিন, তারপরে V1 দিয়ে দিছে 4.3 লিটার। তারপরে চূড়ান্ত বা সংকুচিত রুদ্ধতাপের প্রক্রিয়ায় গ্যাসকে সংকুচিত করে আয়তন এত করছে, তার মানে V2 দিয়ে দিছে, V2 0.76 litre. আমাদের P2 এবং চূড়ান্ত তাপমাত্রা আমরা T2 বের করতে হবে। তো আমরা দুইটাই এই একই সাথে করে ফেলবো, ক নাম্বার এবং খ নাম্বার। তোমরা আগে ক নাম্বার করবা, পরে খ নাম্বার করবা। আমরা ক নাম্বার বাম সাইডে করতেছি, খ নাম্বার ডান সাইডে করবো, দুইটাই একসাথে করে ফেলবো। তো প্রথমে চূড়ান্ত চাপ নির্ণয় করবো, মানে পি নির্ণয় করবো। যেহেতু আমি দুইটার কি জানি, আয়তন জানি, তাহলে চাপ আর আয়তনের সম্পর্ক ব্যবহার করলেই আমরা চাপ নির্ণয় করতে পারবো। দেখো আমরা জানি P1 V1 gamma equal to P2 V2 gamma. এই সূত্রটা ব্যবহার করে আমরা P2 বের করতে পারবো। তো আমরা P2টা বের করে ফেলি। তো এইখান থেকে আমরা লিখতে পারবো P2 equal to P1 into V1 divided by V2 power হলো গামা। P1 এর মান দিয়ে দিছে 1.2, 1.2। V1 এর মান দিয়ে দিছে, আমাদের মান দেখতে হবে, V1 এর মান দিছে 4.3, আর V2 এর মান দেওয়া আছে 0.76, ব্র্যাকেট দিয়ে গামার মান দিয়ে দিছে 1.4, গামার মান দিয়ে দিছে 1.4। তো এবার এটা ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা P2 বের করতে পারবো আশা করি। 1.2 ইন্টু ব্র্যাকেট দেই 4.3 ডিভাইডেড বাই 0.76, ব্র্যাকেট ক্লোজ করি, তারপর পাওয়ার দেই 1.4, 13.5799, তার মানে 58 লিখতে পারি, 13.58, 13.58 অবশ্যই কি চাপ ATM এককে আসবে, ATM 13.58। আমরা দেখি চূড়ান্ত চাপ মিলছে কিনা, 13.58 ATM একদম পারফেক্টলি মিলে গেছে। তো এইবার আমরা খ নাম্বারটা করবো। খ নাম্বারটা চূড়ান্ত তাপমাত্রা আমরা জানি, লিখবো আমরা জানি T1 V1 gamma minus 1 equal to T2 V2 gamma minus 1। তাহলে এখান থেকে আমরা দেখতে পারি T2 equal to T1 into V1 divided by V2 power হলো গামা মাইনাস 1। T1 এর মান দেওয়া আছে 310, 310 ইন্টু V1 এর মান দেওয়া ছিল 4.3, V2 এর মান এখান থেকে দেখতেছি আমরা 0.76, ব্র্যাকেট ক্লোজ করে গামার মান 1.4 মাইনাস 1। পুরোটা ক্যালকুলেটর ব্যবহার করি, 310 ইন্টু ব্র্যাকেট দিয়ে নেই 4.3 ডিভাইডেড বাই 0.76, তারপর ব্র্যাকেট ক্লোজ করে পাওয়ার দিয়ে দেবো 1.4 মাইনাস 1 মানে 0.4, পাওয়ার 0.4, 620.045 মানে 05, 620.05 কেলভিন। আমাদের অ্যান্সারটা মিলছে কিনা আমি একটু চেক দেই, 620.045 একদম পারফেক্টলি মিলে গেছে, কোনো সমস্যা নেই। এই দুইটাই কি অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো।